মানুষের নষ্ট রাজনীতির দুষ্ট চর্চায় যারা আমাকে অন্যায়ভাবে এবং অযৌক্তিকভাবে তাদের বিপক্ষে আবিষ্কার করেছেন কিছু লোক, তাদের প্রতিও আজ আমি বলতে চাই কোনো অভিযোগ নাই, কোনো অনুযোগ নাই। তারাও ভালো থাকবেন সেই প্রত্যাশা করব।
সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদকে নিয়ে যখন খুব ডামাডোল চলছে চারদিকে, উনি তো মোটামুটি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছেন তার লুটপাটের একাংশ প্রকাশিত হওয়ার পর। একাংশ, এটা ক্ষুদ্র অংশ, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যা আছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এইমাত্র পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, যেই সংবাদের ভিত্তিতে সারা দেশে ইতিমধ্যে তোলপাড় শুরু হয়েছে। দর্শক আপনারা সবাই জানেন বেনজিরের আলাদিনের চেরাগ প্রতিবেদন প্রকাশ হওয়ার পরেই এখন দেশের প্রধান আলোচ্য বিষয়বস্তু সাবেক আইজিপি বেনজিরের অর্থ সম্পদ। দেশের অর্থ সম্পদ লুটপাট করে অন্যের জায়গা দখলে নিয়ে নিজের নামে করিয়ে বর্তমান বিপুল সম্পদের মালিক সাবেক আইজিপি বেনজির আহমেদ। সাথে সাথে তিনি ভয়ানক হয়ে উঠেছেন, বলেছেন আমার বিচার করবে কে, বলেছেন সাবেক আইজিপি বেনজির আহমেদ। তবে বেনজিরের এই অর্থ অর্থাৎ অবৈধ সম্পদের প্রতিবেদন প্রকাশ হওয়ার পরেও এখনও এ বিষয়ে মুখ খোলেনি সরকার কিংবা সরকারের কোনো কর্মকর্তা। বেনজিরের এই অবৈধ সম্পদের প্রতিবেদন প্রকাশ হয়েছে দেশের বড় বড় মূলধারার কয়েকটি গণমাধ্যমে, তারপরেও তার কোনো বিচার হচ্ছে না। মূলত বেনজিরের মতো রাঘব বোয়ালদের কোনো বিচার হবে না, তারা ধোয়া তুলসীর পাতা হয়ে থেকে যাবে। এদেশে বিচার হবে সিদ্দিক চোরের, খাবারের অভাবে রুটি চোরের। বেনজিরের মতো বড় রাঘব বোয়ালদের কোনো বিচার এদেশে নেই বা হবে না। চলুন দর্শক এ বিষয়ে কয়েকটা প্রতিবেদন দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন যে বেনজিরের বিচার করার সাহস কেন সরকারের নেই কিংবা দুদকের নেই, তারা কি বেনজিরের কাছে ঠেকা, জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই 100-100 মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি দেখবেন। তো দর্শক চলুন স্ক্রিনে।
এদেশের মানুষ ক্ষুধা দেখেছে, চরম দারিদ্র্য দেখেছে, অশিক্ষা দেখেছে, অসুখ বিসুখ দেখেছে, বঞ্চনা দেখেছে, অভাব দেখে, তীব্র অভাব দেখেছে। সেই সঙ্গে রাজনীতিরও অনেক ধরনের ভাঙাগড়া হয়েছে, খেলা হয়েছে এবং আলটিমেটলি দেশের মানুষ বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশের সাধারণ মানুষ জয়ী হয়েছে সকল অশুভ শক্তির বিরুদ্ধে। তারপরও বিভিন্ন অভিজ্ঞতায় দেখা গেছে যে আমাদের দেশে এক ধরনের নষ্ট রাজনীতির দুষ্ট চর্চা ছিল বা এখনও আছে। সেই এক শ্রেণীর মানুষের নষ্ট রাজনীতির দুষ্ট চর্চায় যারা আমাকে অন্যায়ভাবে এবং অযৌক্তিকভাবে তাদের বিপক্ষে আবিষ্কার করেছেন কিছু লোক, তাদের প্রতিও আজ আমি বলতে চাই কোনো অভিযোগ নাই, কোনো অনুযোগ নাই। তারাও ভালো থাকবেন সেই প্রত্যাশা করব। কারণ সবাইকে মিলেই বাংলাদেশ, আমার এই ভালোবাসার বাংলাদেশ, আমাদের এই ভালোবাসার বাংলাদেশ, আওয়ার বিলাভড কান্ট্রি। তো এবং সবাইকে মিলেই আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং একটি কল্যাণমূলক রাষ্ট্র বাস্তবায়নের জন্য আমরা সবাই হাতে হাত রেখে, যে যেখানে আছি সেখান থেকে হাতে হাত রেখে আমরা দায়িত্ব পালন করব।
কে এই বেনজির? উনি আমাদের পুলিশের সর্বোচ্চ ব্যক্তি ছিলেন, আইজিপি ছিলেন। উনার ব্যাপারে যে উনি এই সরকারি চাকরি করতে যেয়ে কি বিপুল পরিমাণ অর্থ কামাই করেছেন অবৈধভাবে এবং কি বিপুল পরিমাণ সম্পদ গড়ে তুলেছেন, তার একটা ফিরিস্তি বর্ণনা এই পত্রিকার রিপোর্টে দেওয়া হয়েছে। এবং আমি পুরো রিপোর্টটা আমি মন দিয়ে পড়েছি এবং আমার কাছে পুরো রিপোর্টটাকে অসাধারণ রিপোর্ট মনে হচ্ছে। মানে যে রিপোর্টার করেছেন, দুজন রিপোর্টারের নাম আছে এখানে, ওনারা প্রচুর খেটে খুঁটে এই রিপোর্টটা করেছেন বলে আমার কাছে মনে হয়েছে। এবং খুঁটিনাটি বর্ণনা আছে এবং সেই সম্পদের যে বিবরণ পড়তে যেয়ে না আমার মাথা ঘুরছিল যে একজন লোক সরকারি চাকরি করতে যেয়ে, যার বেতন কখনোই লাখ টাকা ছাড়ায়নি, সে কি করে এত হাজার কোটি টাকার সম্পদের মালিক হতে পারে, যার নাকি সারা দেশে, আমি যতটা আমি সংক্ষেপে একটু বলি সম্পদের পরিমাণ, তার সারা দেশে কমপক্ষে কমপক্ষে 6টা কোম্পানি আছে তাদের। সেগুলো কি আমি দু একটা নাম বলি, Savanna farm product, Savanna agro limited, Savanna natural park, Savanna eco resort, Savanna country club, best holding, এরকম অনেকগুলো আছে। একমাত্র সাভানা ইকো রিসোর্ট যেটা আছে সেটার যেটা বর্ণনা দেওয়া হয়েছে গোপালগঞ্জে একটা গ্রামের মধ্যে একটা আধুনিক ইউরোপ বানিয়ে ফেলেছেন উনি, এবং সেখানে ঢোকার জন্য গ্রামের রাস্তা ছিল না, 7 কিলোমিটার রাস্তা বানিয়েছেন, সেটাও সরকারি খরচে। মানে উনি সরকারের পদস্থ কর্মচারী ছিলেন, কর্মকর্তা ছিলেন, প্রভাব খাটিয়ে উনি সরকারি অর্থে 7 কিলোমিটার দীর্ঘ একটা রাস্তা বানিয়েছেন ওনার ইকো রিসোর্টে যাওয়ার জন্য। এবং সেখানে যাতে নিরাপত্তার অভাব না হয় সেখানে একটা পুলিশ ক্যাম্প বানানো হয়েছে, উনি পুলিশের প্রধান ছিলেন। ভাবুন, মানে ক্ষমতার কি অপব্যবহার! এরকম করে একটা প্রতিষ্ঠান, মানে একজন ব্যক্তি কিভাবে কতগুলি প্রতিষ্ঠান তৈরি করেছে। ঢাকায় দেখা গেছে, ঢাকায় এই লা মেরিডিয়ান, তার বেস্ট হোল্ডিং, এখানে ওনার কত লাখ শেয়ার আছে, 2 লাখ 3 লাখ শেয়ারের মালিক, সবগুলো উনি করেছেন ওনার স্ত্রীর নামে অথবা 2 কন্যার নামে। পূর্বাঞ্চলে ওনার 40 কাঠা জমির উপর একটা সুবিশাল ডুপ্লেক্স বাড়ি আছে, যার দাম নাকি 45 কোটি টাকা কমপক্ষে হবে। আরেকটা 22 কাঠা, আরেকটা 10 বিঘার প্লট আছে, সেই প্লটের দাম কমপক্ষে হবে 22 কোটি টাকা এখন এই সময়ে। এরকমভাবে মানে আপনার ডিটেল রিপোর্টটা পড়েন, আমার বক্তব্য আপনারা অনলাইনে পাবেন, মানে দৈনিক কালের কণ্ঠে পাবেন। হয়তো অনেকে ভাববেন যে কালের কণ্ঠ হঠাৎ করে এই ধরনের রিপোর্ট করলো কেন, তারা যে কারণেই করুক সেটা আমার জন্য ব্যাপার না। কিন্তু আমি যেটা দেখছি সেটা হলো একজন আইজিপি কিভাবে সরকারি চাকরি করার মাধ্যমে এত বিপুল অর্থ কামাই করতে পারেন, এবং এটা যে অবৈধ অর্থ এটা বুঝতে কোনো কষ্ট হয় না। কারণ কষ্ট হয় না এই কারণে সবগুলি প্রপার্টি উনি করেছেন হয় ওনার স্ত্রীর নামে, না হলে দুই কন্যার নামে। তা স্ত্রী আর কন্যার এত টাকা কোথায় পেলেন? এটাকে আলাদিনের প্রদীপের মাধ্যমে আলাদিনের দৈত্য এসে দিয়ে গেছে নাকি ভাই? আমার ভয়টা কোথায়? আমি যে কথাটা বলতে যাচ্ছি, দেখেন এই লোক কিন্তু একসময় আবার শুদ্ধাচার পুরস্কার পেয়েছে। মানে সরকার তার আচরণে মুগ্ধ হয়ে, সে এত শুদ্ধ ব্যক্তি, এত শুদ্ধ কর্মকাণ্ড করেছেন, এর জন্য একটা পুরস্কারও দিয়েছেন। সেই পুরস্কার নিশ্চয়ই তার ড্রয়িং রুমের ঝুলানো আছে, লোকে দেখবে আর ভাববে হা এই লোক কত শুদ্ধ। এই শুদ্ধ লোকের নমুনা এটা হয়। এই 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 মানে এটা কি মানে কি বলবো, ওনার যে এই সম্পদ ছিল এটা কোনো একদিনই করেছেন? একদিনই তো করেননি। ওই পুলিশ জীবনে চাকরি করছেন, যতদিন করেছেন ততদিনই দুর্নীতি করেছেন। ওনাকে যখন আইজিপির মতো একটা বড় পদে বসানো হয় তখন একবার দেখা হয় নাই যে উনি এরকম করেন কেন, উনি কতটা সৎ। আচ্ছা, দেশে তো অনেক গোয়েন্দা সংস্থা আছে, ডিবি আছে, সিআইডি আছে, কত কিছু আছে না? এরা তো মানুষের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের খবর নেয়, অমুক নেয় তমুক নেয়। তারা দেখে নাই এই লোকটা কি করেছে। সে অবসরে গেছে, তাও 2 বছর হয়ে গেছে। কেউ কি একবার খবর নিয়ে দেখেছিল যে এই লোকটা আসলে অবসর নেওয়ার পর সে কি করেছে? এই যে তার প্রপার্টিগুলো কেউ কি একবার খবর নিয়েছিল? যখন উনি ছিলেন ক্ষমতায় তখনই বা ওনার ব্যাপারে কি করা হয়েছে? নাকি এরকম হয় যে যদি কেউ ক্ষমতায় থাকে তার ব্যাপারে কেউ আর মানে করে না, মানে তার কোনো বিচার আচার হয় না, তার কোনো খোঁজ খবর নেওয়া হয় না? এটা কি দেশের নিয়ম? আমি মনে করি যে এই ধরনের লোক যারা এত বিপুল অর্থ কামাই করেছেন, তাদেরকে যাদের যাদের দেখার দায়িত্ব ছিল তারাও অপরাধী। এবং অনেকে তো আমাকে এমনও বলেন যে যারা এখনও ক্ষমতায় আছে তাদের অনেকের মধ্যে এরকম প্রপার্টি আছে। এটা কি লুটপাটের অবস্থা? মানে যে যত পারো লুটপাট করো, এই দেশে কোনো বিচার হবে না। আমার মনে হয় যে এইটারও কোনো বিচার হবে না। কেউ এই পত্রিকায় রিপোর্ট হয়েছে, কয়েকদিন খোঁচাখুচি হবে, বিচার হবে না, কারণ বিচার কারোতে হয় না। কয়েকদিন আগে দেখলাম আরেকজন এমপি সাহেব, উনি আগে ভূমিমন্ত্রী ছিলেন, ওনার প্রপার্টি নিয়ে এত কিছু হলো, কোনো বিচার হয়েছে? কেউ শুনেছেন? শুনেননি। আরেক ব্যবসায়ী এস আলম, সে $1 বিলিয়ন বিদেশে নিয়ে গেল, কোনো বিচার হয়েছে? হয়নি। আরেক এমপি ছিল গোলাপ সাহেব, ওনার নিউ ইয়র্কে বাড়ি আছে, জানা গেল, কোনো কিছু হয়েছে? হয়নি। কেন হয়নি? কেন হয়নি?
এই প্রশ্নের জবাব আপনাদের কেউ দেবে না। মানে দেশটাই যেন আমার মাঝে মাঝে মনে হয় কি, এই সমস্ত লোকরা না এই দেশটাকে নিজের দেশ তো মনে করে না, তারা মনে করে এটা হলো লুটপাটের জায়গা, আমি এখানে লুটপাট করব, এই জন্যে আমাদের এখানে আমরা বড় বড় পদে আছি, আমরা বড় বড় দায়িত্বে আছি, এবং এই দায়িত্বে থাকার অর্থ হলো আমাদেরকে লুটপাট করার অবাধ লাইসেন্স দেওয়া হয়েছে। সাধারণ মানুষের গলায় পাড়া দেয়া, জমি দখল করব, অমুক করব, তমুক করবো। এই যে এখানে 1400 বিঘা জমি সে ওখানে নিয়ে ইকো রিসোর্ট বানিয়েছে, ভাবেন একবার কত লোকের জমি ওখানে, এবং সবই কি মনে করেন খুব স্মুথলি হয়েছে, দখল হয়েছে, সবগুলো সে এভাবে খুব আপোষে কিনে নিয়েছে। যারা বাংলাদেশে জমির ব্যবসা করেন তারা জানেন কিভাবে জমি তার দখল করে। এখানে যে তা হয়নি তা কি প্রমাণ আছে? আর এখানে যে সমস্ত কর্মকাণ্ড হয় বলে রিপোর্ট আমি পড়লাম, সেটার কি বলবো? এক একটা কটেজ সেটা নাকি 15,000 16,000 টাকা ভাড়া হয় এক বেলার জন্য। ওখানে আপনি আপনার যাক, এটা নিয়ে আর বলে আর মানে অনুষ্ঠানের মান খারাপ করতে চাই না। এই তো হচ্ছে। তো এটার কি হবে? কোনো শাস্তি কি হবে? আমার কিন্তু মনে হয় না। আমি এই ভদ্রলোক আমাদের এই বেনজির সাহেব, উনি রিটায়ারমেন্টে গিয়েছেন 2022 সালে সেপ্টেম্বরে, এবং সেই নিউজটা, ওই নিউজটা যেদিন ছাপা হয় প্রথম আলোতে, সে 22শে সেপ্টেম্বর 2022, যে igp benazir আহমেদের অবসরের প্রজ্ঞাপন জারি, সেই নিউজটার নিচে ওই নিউজটা ওই সময়ে 22 সালে একজন একটা মন্তব্য করেছিলেন, যিনি লিখেছিলেন যে এতটা দাম্ভিক, দলকানা ও দুর্নীতিগ্রস্ত পুলিশ প্রধান বাংলাদেশ কখনো পায়নি, প্রকৃতির প্রতিশোধ তার জন্য অপেক্ষা করছে। এই নিউজটা না ওই সময় আমি পড়েছিলাম এবং আমি এই মন্তব্যটা আমার খুব পছন্দ হয়েছিল, আমি সেটা সংগ্রহ করে রেখেছিলাম। সেই মন্তব্যটা আজ আমি পড়লাম। এই কারণে পড়লাম যে ওনার এখন যে প্রকাশগুলি হচ্ছে, এটা কি তার প্রকৃতির প্রতিশোধ হতে পারে? কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই লোকের পরিবার পরিজন, তাদের কাছে তার কি মূল্য আছে? তার সন্তান দুইটা কন্যা, দুই কন্যার কাছে তার পিতা কি? একটু দুর্নীতিবাজ ব্যক্তি। এই অর্জন উনি করেছেন, ওনার এলাকার লোকের কাছে, সাধারণ মানুষের কাছে উনি কি? উনি কি আইজিপি, সৎ আইজিপি, ওই শুদ্ধাচার পাওয়া আইজিপি, নাকি একজন দুর্নীতিবাজ আইজিপি? ওই মন্তব্যটা যিনি করেছিলেন তার নাম হলো বল্টু মিয়া। বল্টু মিয়াকে আমি স্যালুট জানাচ্ছি।
সাবেক আইজিপি জনাব বেনজির আহমেদকে নিয়ে যখন খুব ডামাডোল চলছে চারদিকে, উনি তো মোটামুটি টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছেন তার লুটপাটের একাংশ প্রকাশিত হওয়ার পর। একাংশ, এটা ক্ষুদ্র অংশ, কোনো সন্দেহ নাই। বাংলাদেশে যা আছে তার বহুগুণ বেশি বাইরে আছে, এটুকু আমরা সাধারণ কাণ্ড জ্ঞান দিয়ে বুঝতে পারি। যাই হোক, ওনার এই কথাগুলো যখন প্রচুর হচ্ছে, আমি নিজেও এটা নিয়ে কথা বলেছি, তখন আমার একটা স্মৃতি মনে পড়েছে। সেই স্মৃতিটা শেয়ার করার জন্যই আসলে এই ভিডিওটা। সেটা হচ্ছে, এই ভদ্রলোক যখন রিটায়ার করেন, মানে তাকে আসলে একটু হতাশই হতে হয়েছে বলবো, কারণ উনি এক্সটেনশন পান নাই। মানে এত বড় কোতোয়াল সরকারের উনি ছিলেন, প্রতি ক্ষেত্রে অসাধারণ অসাধারণ প্রভুভক্তির সাথে সার্ভিস দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এক্সটেনশনটা পান নাই। মনে ক্ষোভ টোভ ছিল, দুঃখ ছিল। তখন উনি একটা বক্তৃতা করেছেন, একটা বিদায়ী বক্তৃতা। সেটা আমার সামনে যখন আসলো, এটা 2022 সালের সেপ্টেম্বর মাসে, আমার খুব ভালো মনে পড়ে, কারণ হচ্ছে আমার চ্যানেলটা আমি তখন মাত্র শুরু করেছি, এটা 4 সেপ্টেম্বর শুরু হয়েছিল, সেপ্টেম্বরের শেষের দিকে ওই ভিডিওটা সামনে আসে। তখন সেই বক্তব্য থেকে কতগুলো উক্তি আমি মানে লিখে রেখে একটা ভিডিও তৈরি করেছিলাম। ইনফ্যাক্ট সেই ভিডিওটাই আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, এই কারণে যে একটা মানুষ তার আস্ফালন কোন পর্যায়ে, যেমন ধরুন উনি বলছেন ভিডিওটা।
তো প্রিয় দর্শক, দেখলেন সম্পূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখলেন বেনজির আহমেদকে নিয়ে কয়েকটা প্রতিবেদন। সে কিন্তু বর্তমান রাঘব বোয়াল হিসেবে পরিচিত। 34 বছর সরকারি উচ্চ পদে চাকরি করার পরও তার বেতন প্রতি মাসে 70,000-এর কাছাকাছি এসে ঠেকেছিল। সর্বপ্রথম তিনি যখন চাকরিতে জয়েন্ট হয় তখন তিনার বেতন ছিল 1500 টাকারও কম, তার থেকেও 10-20 টাকা কম। কিন্তু 34 বছর মাথায় এসে তার বেতন হয় 77,000 কিংবা 70,000-এর কাছাকাছি। তার অত্র জীবনের বৈধ আয় যদি আমরা দেখি প্রায় 2 কোটি টাকার কাছাকাছি। কিন্তু বেতন থেকে অর্থাৎ চাকরি থেকে সরার পরে তার কাছে কোটি কোটি টাকা চলে আসে কিভাবে, সেটা হয়তো বা জানতে পেরেছেন বিভিন্ন মাধ্যমে। তো দর্শক, এই বেনজিরের মতো রাঘব বোয়ালদের কোন ধরনের বিচার হওয়া উচিত অবশ্যই আমাদের কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, পরবর্তী আপডেট যাতে মিস না হয়ে যায় অবশ্যই সেই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।